শাস্তি হতে পারে রাজ্যের তিন প্রধান কর্তার। দাড়িভিটের ঘটনায় আদালত অবমাননার রুল জারি করল রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব ও রাজ্য গোয়েন্দা দপ্তরের প্রধান আধিকারিকের বিরুদ্ধে। ছ বছর আগে উত্তর দিনাজপুরের দাড়িভিট কাণ্ডে আদালতের নির্দেশ সত্ত্বেও দশ মাস পর কেন শুরু হল না এনআইএ তদন্ত, এই প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্ট আদালত অবমাননার রুল জারি করল। রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, সিআইডির এডিজির বিরুদ্ধে রুল জারি করল কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা। পরবর্তী শুনানির দিন তাদের সশরীরে হাজির হয়ে আদালতে জানাতে হবে কেন তারা আদালতের নির্দেশ সত্ত্বেও এনআইএ তদন্ত শুরু করতে দেয়নি বা শুরু করেনি। ঘটনার ছ বছর অতিক্রান্ত। দু হাজার আঠারো সালের সেপ্টেম্বর মাসে উর্দু নয় বাংলা ভাষার শিক্ষক নিয়োগের দাবিতে উত্তর দিনাজপুরের দাড়িভিটে ছাত্র বিক্ষোভে পুলিশের গুলিতে মৃত্যু হয় দুই ছাত্রের। তা নিয়ে উত্তাল হয়ে ওঠে রাজ্য রাজনীতি। রাজ্য সরকারের নির্দেশে সিআইডির মামলার তদন্তভার গ্রহণ করে, কিন্তু রাজ্য গোয়েন্দা সংস্থার কাজে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে নিহতের পরিবার এনআইএ তদন্তের দাবি করে। দু হাজার তেইশ সালে কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় এনআইএর হাতে তদন্তভার তুলে দিতে হবে এবং নিহতের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে রাজ্যকে। কিন্তু পরিবারের পক্ষে অভিযোগ, এগারো মাস অতিক্রান্ত হলেও আদালতের সেই নির্দেশ মানা হয়নি। এনআইএর তরফে আদালতে জানানো হয়, দাড়িভিট কাণ্ডের নথি হস্তান্তর করে আবেদন জানিয়ে চিঠি দেওয়া হয় সিআইডিকে, কিন্তু সিআইডি কোনোভাবেই কর্ণপাত করেনি। রাজ্য পুলিশের অধিকর্তা, নবান্নের অধিকর্তাকে বারবার জানিয়েও তারা কর্ণপাত করেনি। বিষয়টি জানতে পারার পরই আজ শুক্রবার রাজ্যের দুই প্রশাসনিক কর্তা, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব ও সিআইডির ডিআইজির বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করল বিচারপতি। যদি উপযুক্ত উত্তর আদালতে গিয়ে না দিতে পারে, তাহলে কঠোর শাস্তির মুখে পড়তে হতে পারে রাজ্যের প্রশাসনিক ওই তিন কর্তাকে।